এবার যেটা আমরা বের করব সেটা হচ্ছে একটা সরলরেখার অন্তর্বিভক্ত সূত্র বা ইন্টারনাল ডিভিশন ফর্মুলা। তো একটা সরলরেখাকে তুমি যদি একটা নির্দিষ্ট বিন্দুতে নির্দিষ্ট অনুপাতে ভাগ করো তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কী হবে সেটা নিয়ে আমরা এখন দেখব। তাহলে চলো আমরা একটা সরলরেখা দেখে ফেলি, সেটা হচ্ছে এ থেকে বি এতটুকু একটা সরলরেখা। তো এ বি সরলরেখাটাকে আমি ঠিক পি বিন্দুতে এমনভাবে ভাগ করেছি যাতে একটা ভাগ হয় আমাদের এম, আরেকটা ভাগ যেন হয় আমাদের এন। আমাদের টার্গেট হচ্ছে কি পি বিন্দুর স্থানাঙ্ক বের করা বা এক্স কমা ওয়াই এটাকে বের করা। তো আমরা এই পি বিন্দুর স্থানাঙ্ক বের করার জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে সাজিয়েছি। সেটা হচ্ছে কি, এই বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টেনেছি এল, পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টেনেছি পি এন, বি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টেনেছি পি এম মানে বি এম। তারপর করেছি কি, এই লম্বগুলোকে আমরা যোগ করে দিয়েছি প্রত্যেকটা বিন্দু থেকে। That means এই বিন্দু থেকে আমরা একদম বিএম লম্বটাকে যোগ করে দিয়েছি, সেটা এই বিন্দুতে ছেদ করেছে। আবার পি বিন্দু থেকে আমরা বিএম এই লম্বের উপর একটা রেখা টেনেছি, সোজা রেখা, সেটা এই বিন্দুতে ছেদ করেছে। এবং তুমি ধরে নাও এই বিন্দুটা হচ্ছে আমাদের ডি, এবং এই বিন্দুটাকে তুমি ধরে নাও হচ্ছে কি ধরবা, তুমি এটাকে ই ধরতে পারো। ওকে, তাই যদি হয় আমি এটাকে ঠিকমতো লিখি, এটা হচ্ছে আমাদের ই বিন্দু। তাই যদি হয় তাহলে দেখো আমাদের এই দুইটা সরলরেখা কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে। ধরো এই ছেদকৃত অংশটা হচ্ছে আমাদের এফ। এখন এটা কেন করেছি, এটা করার কারণ হচ্ছে আমরা তো আসলে এখানে এক্স এবং ওয়াই এর মান বের করবো, তাই না? আর এক্স আর ওয়াই এর মানটা বের করতে হবে আমাদের এম এন, তারপর হচ্ছে X one Y one, X two Y two এদের সমন্বয়। তো সেক্ষেত্রে আমরা এভাবে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট সাজিয়েছি। তারপরে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এক্স আর ওয়াই যদি বের করতে চাই তাহলে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই এখানে, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এ থেকে ই যেটা, আমি একটু দেখি, এ থেকে ই যেটা সরলরেখা, এটা কিন্তু সমান্তরাল হিসেবে কাজ করে পি থেকে ডি পর্যন্ত এতটুকুর সাপেক্ষে। তো এই যে এ থেকে ই এবং পি থেকে ডি, এরা আবার এ বি রেখাকে কিন্তু ছেদ করেছে। তার মানে এরা যেহেতু সমান্তরাল তাহলে এ বি রেখা কিন্তু তাদের ছেদক হিসেবে কাজ করবে। আর তোমরা জানো ছেদক রেখা সবসময় সমান্তরাল রেখাগুলোর সাথে সমান কোণ তৈরি করে। তার মানে এই বিন্দুর এই কোণটা এবং পি বিন্দুর এই কোণটা অবশ্যই সমান হবে। এই দুটো কোণ যদি সমান হয়, খেয়াল করে দেখো আমরা এখানে কিন্তু ছোট্ট দুইটা ত্রিভুজ পাচ্ছি। একটা হচ্ছে একটা হচ্ছে ত্রিভুজ পি এ এফ এটা, এবং আরেকটা হচ্ছে ত্রিভুজ বি পি ডি এটা। তো এই যে দুটো ত্রিভুজ তুমি পালা মানে পেলা, এই দুটোকে আমি একটু হাইলাইটার দিয়ে তোমাদের দেখিয়ে দিই কোন দুটো ত্রিভুজ আমরা পেয়েছি। আমরা একটা ছোট্ট ত্রিভুজ পেয়েছি এই জায়গাটাতে, আমি একটু মুছে দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ত্রিভুজ, এবং দেখে বোঝা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। এবং আমরা এখানে পেয়েছি আরও একটা ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। কিভাবে পেলাম? দুইটা সমান্তরাল রেখা এবং তাদের ছেদক এ বির মাধ্যমে পেলাম।
এখন দেখো এই দুইটা মানে ত্রিভুজের মধ্যে দুইটা কোণ সমান এবং তাদের আরও দুইটা কোণ কিন্তু সমান। তুমি যদি একটু লক্ষ্য করো, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, তার মানে কোণ ডি এবং কোণ এফ এই দুইটাই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। যদি দুইটা কোণ সমান হয় তাহলে আমরা অটোমেটিক বলতে পারি থার্ড কোণটাও কি সমান, তার মানে উপরের এই কোণটা এবং এই কোণটাও কি সমান। তাহলে আলটিমেটলি আমাদের এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ। আর সদৃশকোণী ত্রিভুজে যেটা হয় সেটা হচ্ছে যে কোনো দুইটা বাহুর অনুপাত অপর ত্রিভুজের দুইটা বাহুর অনুপাতের সমান হয়। তো আমি প্রথম ত্রিভুজের দুইটা বাহু নিই, একটা হচ্ছে এপি নিই আর একটা হচ্ছে এ এফ নিই। তাহলে আমি এপি এবং এ এফ এদেরকে অনুপাত করি বা ভাগ করি। তো এই ভাগফলটা কার সমান হবে? অপর ত্রিভুজের সেম দুইটা বাহুর অনুপাতের সমান হবে। তাহলে অপর ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি বি থেকে পি এটা হচ্ছে অতিভুজ হিসেবে কাজ করে এবং ভূমি হিসেবে কাজ করে হচ্ছে পি থেকে ডি। তাহলে এই দুটো হচ্ছে কি আমাদের সমান হবে সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাই যদি হয় তাহলে আমরা এটাকে একটু মডিফাই করি। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এ থেকে পি যেটা সেটাকে আমরা এই জায়গায় রাখলাম, বি থেকে পি যেটা আছে সেটাকে আমি নামিয়ে নিচে নিয়ে আসলাম, that means এটা হচ্ছে আমাদের বি থেকে পি আর গুণ করে। আর এখানে এ থেকে এফটা যাবে হচ্ছে উপরে, পি থেকে ডি আগের মতোই নিচে থাকবে। এখন দেখো তো এখানে কিছু মান ছিল, এ থেকে পি যেটা সেটা ছিল আমাদের এম, তার মানে এমটা থাকবে উপরে, বি থেকে পি যেটা সেটা ছিল এন অংশ, তাই এনটা যাবে হচ্ছে নিচে। আর এখানে এ থেকে এফ যেটা সেটা আমাদের এখানেই থাকছে, that means A F যা আছে তাই, এবং পি থেকে ডি যেটা সেটাও এখানে যা আছে তাই। আমাদের এখন টার্গেট হচ্ছে কি এ থেকে এফ এবং পি থেকে ডি এ দুটোকে বের করে এখানে বসিয়ে দেওয়া। তাহলে আমাদের একটা সূত্র পাওয়া যাবে যার মাধ্যমে আমরা খুব সহজেই পি বিন্দুর স্থানাঙ্কটা বের করতে পারবো। তো একটু খেয়াল করো এ থেকে এফ আসলে কতটুকু? এ থেকে এফ আসলে এল থেকে এম এর সমান দূরত্ব, মানে এল থেকে এন এর সমান দূরত্ব। তাহলে তুমি যদি মূলবিন্দু থেকে এল পর্যন্ত যেতে চাও তাহলে দূরত্বটা হবে কত? অবশ্যই এক্স ওয়ান, যেহেতু এই বিন্দুর ভুজ হচ্ছে কত এক্স ওয়ান। তারপর তুমি যদি মূলবিন্দু থেকে এন পর্যন্ত দূরত্ব যেতে চাও তাহলে এটা অবশ্যই হবে কত এক্স, কারণ এখানে পি বিন্দুর ভুজ হচ্ছে কত এক্স। তাহলে আমি বলতে পারি না এল থেকে এন এর যে দূরত্বটা এটা হবে টোটালটা এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান, তার মানে বড় দূরত্ব মানে ছোট দূরত্ব, আর এটা আলটিমেটলি কি এ থেকে এফ এর দূরত্ব। তাহলে ফাইনালি আমরা এই জিনিসটা এখানে লিখতে পারি M divide by N is equal to A F, A F মানে হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান। তারপরে দেখো আমাদের পরের টার্গেট হচ্ছে পি থেকে ডি এর দূরত্ব বের করা। তাহলে পি থেকে ডি এর দূরত্ব যা, এফ থেকে ই এটা দূরত্ব তা, এন থেকে এম এর দূরত্ব কি তা, তিনটা দূরত্ব সমান। তো আমরা এটা দূরত্ব বের করতে পারি কিভাবে? সেই মূল বিন্দু থেকে একটা সরলরেখা টেনে। খেয়াল করো মূল বিন্দু থেকে আমাদের একদম এম বিন্দুর যে দূরত্ব এটা হবে আমাদের এক্স টু, কারণ এম বিন্দু বরাবর একদম উপরে বি বিন্দু বসে আছে, ওর আবার ভুজ হচ্ছে কি এক্স টু, তাহলে এই দূরত্বটা হচ্ছে কি এক্স টু। তাহলে আমরা যদি এন থেকে এম এতটুকু দূরত্ব বের করতে চাই তাহলে আমি টোটাল এক্স টুকে নিব, মাইনাস করব এক্সকে, তার মানে এক্স টু থেকে যদি এক্স কাটাতি তাহলে আমাদের থাকছে এন এন মানে এন এবং এম দূরত্বটা, এবং এন এম এটা যা, এফ ই এটাও তা, আবার পিডি এটাও কি তা। তাহলে পিডির দূরত্ব আমরা পাচ্ছি এখানে এক্স টু মাইনাস হচ্ছে এক্স।
ফাইনালি এটাকে আমরা আর গুণ করতে পারি। তো এম এর সাথে তুমি এক্স টু আর গুণ করবা, মাইনাস হচ্ছে এম এর সাথে এক্স আর গুণ করবা, is equal to ওই পক্ষে থাকবে হচ্ছে এন এর সাথে তুমি এক্সকে আর গুণ করবা, মাইনাস এন এর সাথে তুমি এক্স ওয়ানকে আর গুণ করবা। তারপর আমরা যেটা পাবো সেটা খুবই সহজ জিনিস, সেটা হচ্ছে আমরা এক্সগুলোকে কমন নিতে পারি। তো আমি এখানে এন এক্সটাকে এম এক্সের সাথে নিয়ে আসতে পারি এক পক্ষে, আর আরেক পক্ষে আমরা করতে পারি এই কাজটা। তো তাই যদি হয় তাহলে আমরা ফাইনালি যেটা পাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে আমরা থাকবে হচ্ছে M plus N is equal to ওই পাশে থাকবে হচ্ছে M into X two plus N into X one. এবং এখান থেকে আমি যদি এক্সটাকে আলাদা রাখি তাহলে এক্স is equal to আমরা যেটা পাই সেটা হচ্ছে এম প্লাস এন নিচে চলে যাবে, আর উপরে থাকবে M into X two plus হচ্ছে এন ইন্টু এক্স ওয়ান, নিচে থাকবে এম প্লাস এন। তার মানে এটা হচ্ছে পি বিন্দুর ভুজ বা পি বিন্দুর স্থানাঙ্কের একটা অংশ, যেখানে দেখতে পাচ্ছি আমরা যতটুকু অনুপাতে এ বি কোনো একটা সরলরেখাকে ভাগ করব সেই অনুপাতের যোগফলটা নিচে আসছে এবং সেই অনুপাতগুলোর পরিমাণ এক্স এবং মানে দুটো স্থানাঙ্কের ভুজের সাথে গুণ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের অন্তর্বিভক্ত বের করার জন্য একটা সূত্র। আমাদের এখন সিমিলার ওয়েতে বলতে পারি ওয়াই এর মানটাও কী হবে, সেম হবে। অর্থাৎ তুমি যদি এক্স বের করে থাকো একবার, সেটাকে কাজে লাগিয়ে তুমি ওয়াই বের করতে পারো। ওয়াই এর মানটাও সেম হবে, নিচে হবে হচ্ছে এম প্লাস এন, বাট এখানে হবে M into Y two plus হচ্ছে এন ইন্টু ওয়াই ওয়ান। তো এটা তোমরা বের করতে পারো, তোমাদের ইচ্ছা, এটা আমি এখানে আর বের করলাম না, বাট বের করলে এটা এমনটাই হবে। তাহলে এই দুইটা ফর্মুলা হচ্ছে কি, কোনো একটা সরলরেখার মধ্যে যদি নির্দিষ্ট একটা বিন্দুতে নির্দিষ্ট একটা অনুপাতে অন্তর্বিভক্ত করতে চাই তাহলে সেটা সূত্র। তাহলে এটা হচ্ছে আমাদের অন্তর্বিভক্ত সূত্র এবং এখানে আমরা আসলে কিছু জ্যামিতির ব্যবহার করেছি। তারপরে যেটা দেখব সেটা খুবই সহজ তোমাদের জন্য, সেটা হচ্ছে মধ্যবিন্দুর সূত্র। মধ্যবিন্দু মানে হচ্ছে কি, তুমি তো একটু আগে দেখেছো যে এখানে এম is to N অনুপাতে আমরা বিভক্ত করেছি, তাই না? তো মধ্যবিন্দু বলতে বোঝায় এম এবং এন এদের মানটা সমান হয়ে যাবে। তো তাই যদি হয় তাহলে আমরা কি করতে পারি, মধ্যবিন্দু সূত্রটা অনেকটা এমনভাবে কাজ করে, খেয়াল করে দেখো এখানে এম এর মানটা ওয়ান হয়ে গেছে, এন এর মানটা ওয়ান হয়ে গেছে, মানে ওয়ান ধরা হয়। তো বাস্তবপক্ষে এটাকে আসলে ওয়ান একক ধরা হয়, যে আমাদের এ থেকে পি এর দূরত্ব যা, পি থেকে বি এর দূরত্বটা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পি বিন্দু যেহেতু এ আর বিকে অন্তর্বিভক্ত করছে ওয়ান is to one অনুপাতে, তাই আমরা এখানে এক্স আর ওয়াই এর মানটা কিন্তু সরাসরি বসিয়ে দিতে পারি। আমরা একটু আগে অন্তর্বিভক্ত সূত্র পড়েছি, যেখানে এক্স কি ছিল, এক্স ছিল হচ্ছে এক্স ওয়ান ইন্টু আমাদের কত ছিল, এক্স ওয়ান ইন্টু এন ছিল, এন ছিল না এম ছিল, আমাদের ছিল হচ্ছে এখানে M into X two plus N into X one. তাহলে দেখো এম ইন্টু এক্স টু ছিল, তাহলে M into X two plus হচ্ছে এন ইন্টু এক্স ওয়ান।
আর আরেকটা ছিল কি এম প্লাস এন নিচে ছিল। তো এটাকে নিয়ে আমি একটু মডিফাই করি দেখি, যেহেতু আমাদের মধ্যবিন্দুর ক্ষেত্রে অনুপাতটা হয় ওয়ান is to one, তো সেক্ষেত্রে এম আর এন এর মান দুটোটাই কি ওয়ান হবে। তাহলে আমি এখানে এক্স টু দিতে পারি, এম এর মান হচ্ছে ওয়ান, এক্স ওয়ান বসাতে পারি, এম এর মান হচ্ছে কি ওয়ান, মানে এন এর মানটা হচ্ছে ওয়ান, আর নিচে আমাদের এম প্লাস এন মানে কি ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু থাকবে। তো এই ক্ষেত্রে আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্ক পাবো X one plus X two divided by two. তারপরে ওয়াইয়ের ক্ষেত্রে আমরা সেম কথা বলতে পারি, ওয়াইয়ের সূত্রটা কী ছিল M into Y two plus হচ্ছে N into Y one divided by M plus N. তাই যদি হয় দেখো তো সূত্রটা সেম আসে না, এম আর এন এর মান হচ্ছে ওয়ান, তার মানে উপরে থাকবে ওয়াই টু প্লাস হচ্ছে ওয়াই ওয়ান, আর নিচে থাকবে হচ্ছে টু। তো তোমরা সাজিয়ে প্রথমে X one plus X two লিখতে পারো অথবা Y one plus Y two লিখতে পারো। তাহলে মূল বিন্দুর ক্ষেত্রে আমাদের পি বিন্দুর যে স্থানাঙ্ক হবে সেই স্থানাঙ্কটা কত থাকবে, এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু ডিভাইড বাই হচ্ছে two comma Y one plus হচ্ছে Y two divide by two. এর মানে হচ্ছে তোমার এখানে এক্সট্রা কোনো কষ্ট করতে হবে না যদি তোমাদের একদম মূল বিন্দু মানে মধ্যবিন্দুটা যদি দেওয়া থাকে। তো এরপরে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের প্রথম যেই কেসটা দেখেছি তার টোটালি বিপরীত, সেটা হচ্ছে বহির্বিভক্ত সূত্র। বহির্বিভক্ত মানে হচ্ছে কি তোমার হাতে একটা সরলরেখা আছে, খেয়াল করো এখানে এ আর বি হচ্ছে একটা সরলরেখা, এবং আমি করলাম কি চালাকি করে এই সরলরেখাটাকে একদম বর্ধিত করে ফেললাম পি পর্যন্ত। তো পি পর্যন্ত যদি আমি সরলরেখাটাকে বর্ধিত করি পি বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে, যেখানে আমাদের এ বি সরলরেখাটাকে পি পর্যন্ত বর্ধিত করা মানে হচ্ছে কি আমি এটাকে এন ভাগ পর্যন্ত নিয়ে গেলাম। That means B থেকে শুরু করে পি যদি এন হয় আর এ থেকে শুরু করে যদি পি এই বিন্দুটা এম হয়, তাহলে এম আর এন এদের অনুপাতটা হচ্ছে কি বহির্বিভক্ত সূত্রের অনুপাত, এবং আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে পি বিন্দুর স্থানাঙ্কটা বের করা। দেখো তো এখানে আগের মতো একই কেস না, আমরা এখানে কি করেছি প্রত্যেকটা মানে বিন্দু যেটা সেটাকে আমি যোগ করেছি প্রত্যেকটা বিন্দু থেকে লম্ব টেনে, যেমন এ থেকে এল একটা লম্ব, বি থেকে এন একটা লম্ব, পি থেকে আবার এম হচ্ছে কি আরেকটা লম্ব, আর প্রত্যেকটা বিন্দু থেকে আমরা এই লম্বগুলোকে যোগ করেছি। যোগ করলে আমরা আগের মতোই কিন্তু তিনটা মানে দুইটা ত্রিভুজ পাবো যাদের কোণগুলো হচ্ছে সদিশ কোণই, তার মানে এই কোণ এই কোণ সমান, তারপর হচ্ছে এই কোণ, তারপর এই কোণ সমান, একদম প্রথমটার মতো কেস, আবার এই কোণ এই কোণ সমান। আর সদিশ কোণের ক্ষেত্রে কি হয়, সদিশ কোণের ক্ষেত্রে অবশ্যই দুইটা বাহুর অনুপাতগুলো সমান হয়। এখানে আমরা বাহুর অনুপাত বের করি, আমি কিছু নাম দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো তুমি এটাকে সি দিলে, এটাকে তুমি ডি দিলে, আর এটাকে তুমি ই দিলে, তাহলে হচ্ছে। তো এখন আমি যদি অনুপাতগুলো বের করি তাহলে অনুপাতগুলো কি হবে, প্রথম ত্রিভুজের দিকে যদি তাকাই, প্রথম ত্রিভুজের অতিভুজটা হচ্ছে কি এবি, এটাকে আমি ভাগ করব প্রথম ত্রিভুজের ভূমি দিয়ে, that means AC দিয়ে। এই অনুপাতটা যা হবে সেটা হচ্ছে তুমি যদি দ্বিতীয় ত্রিভুজের দিকে তাকাও তাহলে তার অতিভুজটা হচ্ছে কি বি থেকে পি, তার মানে বি থেকে পি।
আর এটাকে আমরা কি ভাগ করব, আমরা ভাগ করব হচ্ছে এটার ভূমি দেখা, that means B থেকে ই, বি থেকে ই। খেয়াল করো এটা কিন্তু বহির্বিভক্ত, বহির্বিভক্ত মানে হচ্ছে কি বাইরের দিক দিয়ে এটাকে ভাগ করেছে। That means এ থেকে বি যে রেখাটা ছিল এটা খুব ভালো রেখা ছিল, বাট আমরা করেছি কি এ থেকে বিকে বাইরে আবার এক্সটেন্ড করেছি এন পরিমাণ, এবং বাইরে যতটুকু পয়েন্ট পর্যন্ত আমি নিয়েছি পি পয়েন্ট পর্যন্ত, ওখান থেকে আবার ইনিশিয়ালি বা এর যে পয়েন্টটা এটা আবার হচ্ছে অনেক বড়, সেটা হচ্ছে এম অনুপাত বা এম অংশ। তাই যদি হয় তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। আমরা একটু অদল বদল করতে পারি, সেটা হচ্ছে আমরা এ বি এর নিচে বিই রাখতে পারি। That means আমাদের এখানে এ বি এর নিচে ইচ্ছা করলে আমরা বি ই এই জিনিসটা রাখতে পারি। ওকে, তো এ বি, আচ্ছা এই দুটো তো হচ্ছে অবশ্যই সমান হবে যেহেতু সদৃশকোণী ত্রিভুজ, তো A B divide by BE না বিপি, আমি একটু ভুল বলেছি, এই বিপিটা হচ্ছে নিচে চলে যাবে ক্রস গুণন হয়, is equal to এসিটা এখন উপরে চলে যাবে ক্রস গুণন হয়, তাহলে এসি থাকবে ডিভাইড বাই হচ্ছে বিই থাকবে। দেখো তো এখানে কাদের মধ্যে নামটা হচ্ছে এম আর এন, তো আমি দেখতে পাচ্ছি এম যে নামটা সে নামটা হচ্ছে এ বি এর, না এ বি এর না, এ থেকে পি, এ থেকে পি হচ্ছে আমাদের এম। আর আরেকটা জিনিস হচ্ছে কি এ থেকে বি যেটা সেটা হচ্ছে কি সেটার কোনো মান নেই, বাট বি থেকে পি সেটার একটা মান আছে, সেটা হচ্ছে এন। তবে আমার মনে হয় আমরা এই দুটো ছোট্ট ত্রিভুজ নিয়ে কাজ করলে হবে না। আমি একটু বলি কেন হবে না, এটার একটা লজিক আছে। সেটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা বিন্দু সাপেক্ষে পি কে বের করবো, তাই না? এই বিন্দু সাপেক্ষে পি, বি বিন্দু সাপেক্ষে পি, তার মানে আমাদের কাজ করতে হবে অন্য দুইটা ত্রিভুজ নিয়ে। আমি একটু হাইলাইটার দিয়ে তোমাদেরকে দেখাই। একটা ত্রিভুজ হচ্ছে আমাদের বি বিন্দু থেকে পি বিন্দু, এটা কনফার্ম, তার মানে বি থেকে পি পর্যন্ত আমাদের হিসাবের মধ্যে রাখতে হবে, তাই এটা হচ্ছে একটা ত্রিভুজ। আরেকটা ত্রিভুজ হচ্ছে কি এ থেকে পি পর্যন্ত, এটা হচ্ছে কনফার্ম, তার মানে আমরা আরেকটা ত্রিভুজ নিতে পারি হাইলাইটার দিয়ে, সেটা হচ্ছে ঠিক এ থেকে শুরু করে একদম পি পর্যন্ত। তাই যদি হয় তাহলে এটা হচ্ছে কি আমাদের আরও একটা ত্রিভুজ। তার মানে এখানে আলটিমেটলি আমরা দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব, আগের মতো ছোট ছোট দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব না, কেননা যেহেতু আমরা এখানে পি বিন্দুটাকে একটা বহির্বিভক্ত বিন্দু বানিয়েছি, তাই আমাকে দেখতে হবে এই বিন্দুর সাথে পি বিন্দুরও সম্পর্ক যেন থাকে, আবার বি বিন্দুর সাথে যেন পি বিন্দুর সম্পর্কও যেন থাকে। তাহলে আমাদের এখানে বড় বড় মানে দুইটা ত্রিভুজ আসবে, একটা হচ্ছে এই আবার বড় ত্রিভুজ, আমি একটু বড় ত্রিভুজটাকে লিখি তাহলে বুঝতে পারবা, একটা হচ্ছে এ ডি আর একটা হচ্ছে পি, এটা একটা বড় ত্রিভুজ, এবং আরেকটা ত্রিভুজ হচ্ছে আমাদের বি, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে পি। এবার আমরা এদেরকে সদিশ বানাবো কিভাবে? তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এটা আসলে সদিশ। কেন? কারণ এদের দুইটা কোণ সমান, that means এ কোণ এবং হচ্ছে বি কোণ সমান, আবার এদের এই যে ডি বিন্দুটা হচ্ছে একটা মানে লম্ব, আবার ই বিন্দুটা হচ্ছে কি লম্ব। তাহলে আলটিমেটলি আরেকটা জিনিস হচ্ছে দুইটা ত্রিভুজেরই তৃতীয় কোণটা হচ্ছে কি সেম কোণ, তার মানে এখানে গ্রিন কালারের ত্রিভুজ এবং হচ্ছে ইয়েলো কালারের ত্রিভুজ, এদের দুজনেরই একটা সাধারণ কোণ হচ্ছে পি বিন্দুতে আছে বা কমন কোণ হচ্ছে পি বিন্দুতে আছে। তাহলে আমাদের এই দুইটা ত্রিভুজ সদিশ কোণই, আর সদিশ কোণই হলে কি হবে, আমরা একই রকম বাহুগুলোকে মানে অনুপাত তৈরি করতে পারবো এবং তাদেরকে সমান করতে পারবো। যেমন আমি যদি বড় ত্রিভুজের কথা বলি, এখানে একটা অনুপাত তৈরি করা যায়। এখানে বড় ত্রিভুজের জন্য অতিভুজ হচ্ছে এ থেকে পি, আমি যদি এটাকে ভাগ করি তার ভূমি দিয়ে, ভূমিটা হচ্ছে এ থেকে ডি। এবং আমি যদি ছোট ত্রিভুজটাকে দেখি, ছোট ত্রিভুজের মধ্যে অতিভুজ হচ্ছে কত? বি থেকে পি, তার মানে পি কিন্তু এখান থেকে আর যাবে না। আর এখানে আমাদের ছোট ত্রিভুজের যে ভূমিটা সেটা হচ্ছে কি বি থেকে ই, তো এটা হচ্ছে বি থেকে ই। এবং মজার কথা হচ্ছে এরা দুজন কি সমান হবে অবশ্যই। তাহলে সমান করে আমরা সম্পর্কটাকে আগাই, আমরা এপি যেটা আছে ওর নিচে বিপিকে নিয়ে আসি, তাহলে এপি ডিভাইড বাই হচ্ছে আমাদের বিপি। বিপি মানে কি? ব্লাড প্রেশার, তাই না? ওকে, তো এডিকে যদি আমি উপরে নিই, এডি হচ্ছে উপরে উঠে যাবে, আর বিই যেটা সেটা হচ্ছে নিচে নেমে যাবে। তাহলে দেখো তো এপি আর বিপি এদেরকে কিন্তু দেওয়া আছে, দেওয়া কি আছে? এ থেকে পি যেটা সেটা হচ্ছে আমাদের total M divide by B থেকে পি যেটা সেটা হচ্ছে টোটাল এন, আর এখানে আমাদের বাকি থাকছে এডি ডিভাইড বাই বিই। আমাদের এখন টার্গেট এডি আর বিইকে বের করা। তাহলে এডি আর বিই যদি তুমি বের করতে চাও তাহলে আমি কি করতে পারি, আমি এখানে সিম্পলি দেখি যে এডি আসলে কতটুকু। এ থেকে ডি যেটা সেটা হচ্ছে আমাদের টোটালি এই টোটালটা, that means এল থেকে শুরু করে এম পর্যন্ত, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এই টোটালটা হচ্ছে আমাদের এ থেকে ডি। কেননা দেখতে পাচ্ছি এই বিন্দু হচ্ছে এখানে আর ডি বিন্দুটা হচ্ছে কি অবশ্যই এখানে। এবং এ থেকে ডি আমি যদি বের করতে চাই তাহলে আমাকে দুইটা ভাগ নিতে হবে। একটা ভাগ হচ্ছে কি এল থেকে এম, এল থেকে এন এই ভাগটা, আবার এন থেকে এম এই ভাগটা। এই দুইটা ভাগ যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমাদের এডিটা পেয়ে যাচ্ছি। তো এক্ষেত্রে এটা কিভাবে করব? এক্ষেত্রে আমরা যোগ না করেও অন্যভাবে করতে পারি। কিভাবে? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মূল বিন্দু থেকে আমি সরাসরি এম বিন্দু পর্যন্ত যাব। তাহলে মূল বিন্দু থেকে আমি যদি এম বিন্দুতে যাই, তুমি জানো এম বিন্দুর ভুজ হচ্ছে কত? এক্স, তার মানে টোটাল দূরত্বটা হবে কি এক্স। তো আমি যদি এক্স থেকে এই ছোট্ট এই দূরত্বটাকে কাটতে পারি, এবং এই ছোট্ট দূরত্বটা কোথায় আছে? ঠিক ও থেকে এল এ আছে। তাহলে ও থেকে এল যদি আমি কাটতে পারি তাহলে আমি এই যে বাকি অংশটা পাবো সেটাই হচ্ছে কি আমাদের এ থেকে শুরু করে ডি পর্যন্ত দূরত্ব। তাহলে আমাদের এতটুকু অংশ হচ্ছে কি এক্স ওয়ান, যেটা মূল বিন্দু থেকে কাজ করেছে, বাকি অংশটা হচ্ছে এক্স, তার মানে আমার তো দরকার হচ্ছে এতটুকু অংশ, তাই না, যেটা হচ্ছে এ থেকে ডি পর্যন্ত কভার করে। তাহলে এই অংশটা বের করার জন্য সিস্টেমটা হচ্ছে কি আমরা এখানে বড় অংশ এক্স থেকে বিয়োগ দেবো ছোট অংশ এক্স ওয়ান, তাহলে তাই হচ্ছে কি আমাদের এডি এর মান। তো ফাইনাল আমরা এডি এর মানটা বের করে ফেললাম, সেটা হচ্ছে এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান হিসেবে কাজ করবে। তারপরে যেটা করব সেটা হচ্ছে আমরা বি থেকে ই এটা বের করব। তাহলে বি থেকে ই হচ্ছে কতটুকু? ঠিক এতটুকু অংশ হচ্ছে বি থেকে ই। তো আমি একটু থার্ড ব্র্যাকেট মানে কোনগুলো মুছে দিলাম। বি থেকে ই বের করবো কীভাবে? বি থেকে ই বের করার সিস্টেম হচ্ছে কি, প্রথমে টোটালটাকে নিব, that means প্রথমে আমি এক্স পর্যন্ত টোটালটাকে নিব, তারপরে সেটাকে বিয়োগ করব আমরা একদম এক্স টু ধারা। That means দেখতে পাচ্ছ মূল বিন্দু থেকে শুরু করে একদম এন পর্যন্ত যতটুকু অংশ আছে এটাই হচ্ছে কি আমার বুলস হিসেবে এক্স টু কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা এক্স থেকে যদি এক্স টুকে বাদ দিই তাহলে আমরা ফাইনালি এই সি থেকে ডি পর্যন্ত অংশটা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে আরেকটা অপশন আছে বি থেকে ই যদি আমি বের করতে চাই তাহলে বি থেকে ই বের করার সিস্টেমটা হচ্ছে কি, প্রথমে আমি টোটালটা নিব এক্স এবং তার থেকে আমি বাদ দিব কাকে, অবশ্যই এক্স টুকে বাদ দিব। তো এবার আমরা ইকুয়েশনটা পেয়ে গেছি। তো আমাদের সমীকরণটা হবে কি M by N is equal to X minus X one X minus X two. আর তুমি যদি এটাকে আর গুণ করো তাহলে তুমি কী পাবে, তুমি পাবে হচ্ছে এখানে, আচ্ছা আমরা আর গুণটা উপরে করি তাহলে বুঝতে সুবিধা হবে। আর গুণ করলে পাবে হচ্ছে এম ইন্টু এক্স মাইনাস হচ্ছে এম ইন্টু এক্স টু, আর এটা ইকুয়াল টু হচ্ছে এন ইন্টু এক্স মাইনাস হচ্ছে এন ইন্টু এক্স ওয়ান। তাই যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে M X minus N X, এটাকে আমি পেছনে নিয়ে আসলাম মানে এক পক্ষে, আর আমাদের ওই পক্ষে থাকছে হচ্ছে M into X two minus হচ্ছে N into X one. Ultimately আমি যদি এখান থেকে এক্স কমন নিই তাহলে তার মানটা পাবো কি M into X two minus হচ্ছে N into X one divide by হচ্ছে আমাদের এন মাইনাস হচ্ছে এম। তো এক্ষেত্রে এম মাইনাস এন হবে নিচে, রাইট? তো এটা হচ্ছে এম মাইনাস এন। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র যেটা আমাকে নির্দেশ করে কি যে বহির্বিভক্ত হলে আমরা কি পাবো। তো একই রকম সূত্র আমরা কিন্তু ওয়াইয়ের ক্ষেত্রেও লিখতে পারি। এটা লিখেছি আমি এক্স এর ক্ষেত্রে, তো আমরা ওয়াইয়ের ক্ষেত্রে নিশ্চিতভাবে লিখতে পারবো কি সেম সূত্র হবে। That means এখানে থাকবে এম ইন্টু ওয়াই টু হবে এক্স টু এর জায়গায় মাইনাস এন ইন্টু এক্স ওয়ানের জায়গায় হবে ওয়াই ওয়ান, আর এখানে এম মাইনাস এন এই জিনিসটা থাকবে। তো এই যে আমরা দুইটা স্থানাঙ্ক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক্স এবং আরেকটা হচ্ছে ওয়াই। তো এটাই হচ্ছে আমাদের কোনো একটা সরলরেখার বাইরে যদি আমি অন্য কোনো একটা বিন্দু নিই তাহলে ওই বিন্দুর সাপেক্ষে আমাদের কতটুকু বহির্বিভক্ত হয়েছে। তো বহির্বিভক্ত বলতে আমরা যতটুকু বুঝবো সেটা হচ্ছে ওই সরলরেখার দুইটা বিন্দু থেকে ওই বিন্দুটার দূরত্বের অনুপাত। খেয়াল করো এখানে এই সরলরেখার দুইটা বিন্দু ছিল, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। প্রথমে আমরা দেখছি এ থেকে এই বহিস্থ বিন্দু পি এটার একটা দূরত্ব আছে সেটা হচ্ছে এম, আবার বি বিন্দু থেকে বহিস্থ বিন্দু পি এর একটা দূরত্ব আছে সেটা হচ্ছে এন। তো এই সিকোয়েন্সটা মেনটেন করে আমাদের এই দুটা সূত্র বের করতে হবে। তো তবে তাই হোক, আমাদের এখন বহির্বিভক্ত সূত্র কমপ্লিট। আমরা এটা যেটা দেখব সেটা হচ্ছে তোমাদের আরেকটা শর্টকাট টেকনিক বা ট্রিক্স দেখব। ট্রিক্সটা হচ্ছে এরকম যে আমি যদি ট্রিক্সটা তোমাদেরকে দেখাই তাহলে ট্রিক্সটা হচ্ছে অনেকটা এরকম। তোমরা তো দেখেছো যে এখানে আমাদের অন্তর্বিভক্ত বা বহির্বিভক্তের ক্ষেত্রে এক্স ওয়ান ওয়াই ওয়ান বা এক্স ওয়ান ওয়াই ওয়ান তো না, এক্স আর ওয়াই সূত্রগুলো ভিন্ন ভিন্ন আসে। তাহলে আমরা সরাসরি একটু সূত্রগুলো দেখি। যদি আমি অন্তর্বিভক্তি করি, তারপর আমি তোমাকে ট্রিক্স দেখাচ্ছি। That means অন্তর্বিভক্তি করলে আমাদের কি আসবে, অন্তর্বিভক্তিতে আমাদের আসবে এক্স is equal to কি, তোমাদের যদি মনে থাকে তাহলে তোমরা বলতে পারো এক্স is equal to হচ্ছে আমাদের M into X two plus হচ্ছে N into X one divide by M plus N. এবং ওয়াইয়ের ক্ষেত্রে আমাদের অন্তর্বিভক্তির সূত্র ছিল যদি এম is to N অনুপাতে আমরা অন্তর্বিভক্ত করি সেটা ছিল কি M into Y two plus N into Y one divide by M plus one. আর আমি যদি বহির্বিভক্তের কথা বলি, আচ্ছা আমি এটা মুছে দিই, এটা তোমরা জেনে নিয়েছো যে অলরেডি এটা অন্তর্বিভক্ত বা ইন্টারনালভাবে যদি সেকশন করি তাহলে ইন্টারনাল সেকশন। আর আমি যদি বহির্বিভক্তের সূত্র দেখাই তাহলে এক্স এর মান কি আসছে আমাদের, এক্স এর মান একটু আগে তোমরা পেয়েছো যে M into X two minus হচ্ছে N into X one divide by M minus N এভাবে এসেছে। আর ওয়াই এর মানটা কি এসেছে, অবশ্যই M into Y two minus N into Y one divide by M minus N এরকমভাবে এসেছে। আর এটা হচ্ছে আমাদের বহির্বিভক্ত বা হচ্ছে এক্সটার্নাল ডিভিশন, তো এক্সটার্নাল সেকশনও বলতে পারো। তো আমি এখানে এক্সটার্নাল কি বলবো সেকশনই বলি, সমস্যা নেই। তো এখন এদের মধ্যে কিন্তু একটা অনুপাত আমরা বের করতে পারি এবং অনুপাতটা হচ্ছে M divide by N. M divide by N এই অনুপাতের কিছু মান আছে, যদি মানটা পজিটিভ হয় তাহলে আমি বলতে পারবো এই ডিভিশন বা ভাগটা হচ্ছে অন্তর্বিভক্ত বা ইন্টারনালি হয়েছে। আবার এম ডিভাইড বাই এন এটার মানটা তুমি যদি বের করে দেখো এটা নেগেটিভ আসছে, তাহলে তুমি ধরে নিবে যে আমাদের এখানে বিন্দুটা যে ভাগ করেছে একটা সরলরেখাকে সেটা বহির্বিভক্ত করেছে বা বাহ্যিকভাবে ভাগ করেছে।